পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা ১৯। কাব্য ইউনিভার্সিটি যাবে বলে রেডি হচ্ছে। বিছানার উপর থেকে ব্ল্যাক লেদার জ্যাকেটটা হাতে নিয়ে গায়ে দিল, কাঁধে ব্যাগ নিল। শেষবারের মতো পারফিউম স্প্রে করে এক প্রকার তাড়াহুড়া করে বের হয়ে ডাইনিং রুমে এসেছে। আজ ওর ভীষণ তাড়া। কারণ হিসেবে হচ্ছে আজ কুহুর সঙ্গে ও এক গাড়িতে করে যাবে। কুহুকে অ্যাডমিট করানোর দায়িত্ব মেজো চাচু ওর ঘাড়েই গুছিয়ে দিয়েছেন, আর কাব্য এই সুযোগটাই কাজে লাগাতে চাইছে। কুহুর মনে ওর প্রতি যেসব ভুল ধারণা জন্ম নিয়েছে সব জানতে চাইবে আজ কাব্য। কুহু বলতে না চাইলে জোর করবে, প্রয়োজনে একটা রাম ধমকও দিবে বলে ঠিক করে রেখেছে কাব্য। আজ আর কোনো ছাড় দেওয়া হবে না ওই বেয়াদব অবুঝ চূড়ান্ত জেদি মেয়েটাকে। কাব্য খাবার টেবিলে বসতেই শামিমা রান্নাঘর থেকে ভেজে আনা পরোটার প্লেট রাখলেন ওর সামনে। কাব্য পরোটা দিয়ে আলু ভাজি খেতে খেতে ফোনটা চেক করছে এক হাতে। শামিমা চুপচাপ ছেলের পাশে এসে বসে থাকলেন। কিছু একটা বলার জন্য উসখুস করছেন ভীষণ, অথচ বলতে পারছেন না। কাব্যর ওদিকে মন নেই, ও খেতে খেতে ইনস্টাগ্রাম স্ক্রল করছে। এক সময় বুকে যথেষ্ট সাহস জুগিয়ে শামিমা ভীষণ আদরি গলায় ডাকলেন, এই কাব্য শোন না বাবা। কাব্য ফোনে ডুবে আছে। খেতে খেতে বলল, বলো শুনছি আমি। শামিমার পছন্দ হলো না কাব্যের এই হেয়ালিপনা উত্তর। উনি কাব্যের দিকে চেয়ে কড়া গলায় বললেন, ফোনটা রাখবি তুই? মায়ের গলায় এই টোন ভালো করেই চেনে কাব্য। ও ফোন হাতে শামিমার দিকে এইবার তাকালো। হাল ছেড়ে হার মেনে বলল, ওকে ফাইন, এবার বলো। শামিমা কাব্যের এই হেরে যাওয়াতে মিষ্টি হাসলেন। তারপর কাব্যের দিকে এগিয়ে এসে ভীষণ আগ্রহ নিয়ে বললেন, তোকে একটা জিনিস দেখাই, তুই রাগ করবি না তো? কাব্য হালকা হেসে শামিমার হাতে হাত রেখে চাপ দিয়ে বলল, বলো, কিন্তু তুমি এত নার্ভাস হচ্ছ কেন? নার্ভাস হচ্ছি আমি কোথায়? শামিমা কাব্যের কথাতে দ্রুত শাড়ির আঁচলে কপাল নাকের ঘাম মুছতে মুছতে কাব্যের দিকে তাকালেন। কাব্যের ভ্রু কুঁচকে ওনার এই অদ্ভুত আচরণ দেখছিল তখন। শামিমা সেটা বুঝতে পেরে নিজেকে সামলে নিলেন ঝটপট। শাড়ির আঁচল ছেড়ে হালকা হাসার চেষ্টা করে চুপচাপ দুটি ছবি বের করে কাব্যের সামনে টেবিলের উপর রাখলেন। কাব্য স্বভাবগত ভঙ্গিতে বাম ভ্রুটা নাচালো। কার ছবি? বলতে বলতে ছবিতে দুটোর দিকে তাকালো ও। পরপর চোখের সামনে দুটো মেয়ের হাস্যোজ্জ্বল মুখ দেখে কাব্যের বাকি কথা গলাতেই আটকে রইল। মুহূর্তের মধ্যে ওর ফুরফুরে মেজাজ পানি পড়ে গেল, ভ্রু কুঁচকে গেল, হাসি হাসি মুখ হঠাৎ চূড়ান্ত গম্ভীর হয়ে উঠল। শামিমা কাব্যের মুখের অভিব্যক্তি বদলাতে দেখে এইবার দ্রুত সাফাই গাওয়া শুরু করেন, তোর বামের মেয়েটা হচ্ছে কমিশনারের মেয়ে, ঢাকা ভার্সিটিতে ইংরেজি ডিপার্টমেন্টে পড়ছে, ভীষণ সুন্দর, দারুণ ব্রিলিয়ান্ট। একবার ভালো করে দেখলে তুই নিজেই বুঝবি, আমি একটুও কিন্তু বাড়িয়ে বলছি না।
আর ডান পাশেরটা হচ্ছে তোর বাবার বন্ধু আরিফ ভাইয়ের মেয়ে, চিনিস তো তুই ওনাকে? ওনার মেয়েটাও এবার ইঞ্জিনিয়ার। বাকিটা বলার আগে কাব্য হঠাৎ মুখটা থমথমা করে বলে উঠল, স্টপ আম্মু। শামিমা বাকি প্রশংসা কাব্যের আচমকা থামানোতে গিলে ফেললেন। কিছুটা আশঙ্কা নিয়েই কাব্যের দিকে চেয়ে জিজ্ঞেস করলেন, কিরে মেয়ে দুটো ভালো লাগেনি? কাব্য ছবি দুটোর দিকে দ্বিতীয়বার তাকালোই না। আঙুলের সাহায্যে ছবি দুটো সেভাবেই আলগোছে ঠেলে দিল শামিমার দিকে। শামিমা ছবি দুটোর দিকে একবার চেয়ে আবার কাব্যের মুখটার দিকে তাকালেন। কাব্য রাগারাগি করলো না, চেঁচালো না, শুধুমাত্র ঠান্ডা গলায় বলল, আমি মেয়ে দুটোকে দেখিনি আম্মু, তাই ভালো না লাগার প্রশ্ন এখানে আসছে না। আসল কথা হচ্ছে আমি এখন বিয়েই করবো না আম্মু। I need preparation for this. Shamima বিরক্ত কাব্যের এই প্রিপারেশনের কথাতে। সারাটা দিন কাব্য যদি শামিমার মতো একা একা ঘরে পড়ে থাকতো, সে ঠিকই বুঝতে পারতো শামিমা কেন ছেলেকে এত দ্রুত বিয়ে দেবার জন্য উঠে পড়ে লেগেছেন। শামিমা হাল ছাড়েন না। এবার সাফাই গিয়ে গিয়ে বলতে থাকেন, একবার তো দেখা কর আব্বু মেয়ে দুটোর সাথে, ভালো লাগলে না হয়, প্লিজ আম্মু। কাব্য হঠাৎ গলার স্বর উঁচু করে ফেলল। ওর হঠাৎ এসব বিয়ে, অজানা মেয়ে দুটো সবাইকে বিরক্ত লাগতে শুরু করেছে। শামিমার কানের কাছে এই বিয়ে বিয়ে পেঁচাল অসহ্য শোনাচ্ছে। কাব্যের উঁচু গলার স্বর শুনে শামিমার কথা আটকে গেল। বাকি কথা বলার সাহস পেলেন না। চুপ করে মাথাটা নামিয়ে জগ থেকে পানি ঢালছেন গ্লাসে। শামিমাকে হঠাৎ চুপ হতে দেখে কাব্য এবার মায়ের চোখ দুটোর দিকে তাকালো। শামিমার হাত থেকে পানির গ্লাস টেনে নিয়ে সেটা টেবিলে রেখে দিয়ে তারপর ভীষণ নরম গলায় বলল, সময় হোক আম্মু, বিয়ের জন্য প্রিপেয়ার হলে আমি নিজেই বলবো তোমাকে। তার আগে এসব মেয়েদের ছবি আমাকে দেখিও না, আমার বিরক্ত লাগছে এসব। কাব্য শামিমাকে কিছু বলতে না দিয়ে ব্যাগ নিয়ে উঠে গেল। ফোন পকেটে ঢুকাতে ঢুকাতে শামিমার লটকে যাওয়া মুখ, মন খারাপ করা চোখ দুটো নজরে পড়ল। কাব্য চুপচাপ ফোন পকেটে ঢুকিয়ে এগিয়ে এসে শামিমার গাল ধরে কপালে আলতো করে চুমো খেলো। শামিমা কাব্যের দিকে তাকালে কাব্য বিনিময়ে নরম কণ্ঠে বলল, আসছি, মন খারাপ করো না এটার জন্য, বিয়ে করবো আমি, সারা জীবন কুমার থাকার ইচ্ছেও আমার নেই। হুম। শামিমা ছেলের এইটুকু আদরে গলে গেলেন পুরোপুরি। ছেলের হাতে হাত রেখে বললেন, সাবধানে যাবি, গাড়ি আস্তে ড্রাইভ করবি, কুহুকে বকবি না একদম বলে দিচ্ছি। কাব্য অল্প হাসলো। কুহুর কথা মাথায় আসতেই আবার তাড়া দেখিয়ে গাড়ির চাবি হাতে বেরিয়ে গেল বাড়ি থেকে। পার্কিং স্পট থেকে গাড়ি বের করতে করতে কাব্যের ফোনে কল এলো। কুহুর বাবা মেজো চাচ্চু কল দিচ্ছেন। কাব্য ফোনটা স্পিকারে দিয়ে ফোনটা সামনে রাখলো। এক হাতে গাড়ি পার্কিং স্পট থেকে বের করতে করতে কাব্য সালাম দিল সাদাতকে। সাদাত ভীষণ নিচু গলায় সালামের জবাব দিতেই কাব্য বলল, কুহু রেডি হয়েছে চাচ্চু, আমি গাড়িতে আছি। সাদাত দীর্ঘশ্বাস ফেললেন, তারপর ভীষণ অপরাধ বোধ নিয়ে বললেন, আসলে রাগ করো না কাব্য, কুহু যাবে না তোমার সঙ্গে, ও স্কুটি করে চলে গেছে ভার্সিটি। What? কেন? কাব্য হঠাৎ গাড়ি চালানো থামিয়ে ফোনের দিকে চেয়ে উঁচু গলায় বলে উঠল, সাদাত এখনও নিচু গলায় বললেন, ওকে বোঝাতে পারিনি আমি, তুমি চলে যাও ভার্সিটি, কুহুর সঙ্গে ওখানেই তোমার দেখা হয়ে যাবে। কাব্য শুনল। সাদাতকে পাল্টা প্রশ্ন করে লাভ নেই। কুহু নিশ্চয় ওনাকে আজব সাজব বুঝিয়ে কাব্যের সঙ্গে যাবে না বলেই স্কুটি নিয়ে আগে আগেই পালিয়েছে। কাব্য ছোট ম্লান গলায় স্রেফ বলল, হুম, ঠিক আছে। সাদাত কল কাটলেন। কাব্য গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে চুপচাপ ওভাবেই বসে থাকলো অনেকক্ষণ। পরপর হঠাৎ মেজাজ খুইয়ে আচমকা ঘুষি বসালো স্টিয়ারিংয়ে। রাগ উঠেছে ওর হঠাৎ। কুহুকে সামনে পেলে এখন মাথায় তুলে একটা আছাড় মারত কাব্য। কাব্য তো সুযোগ চাইছে কথা বলতে, কিসের জাত চলে যাবে এই বেয়াদব মেয়ের? কাব্য বুঝেছে কুহু ওকে পুরোদমে এড়িয়ে যাচ্ছে। আজ ভার্সিটি গেলে ওর একদিন কি ওই বেয়াদব অতি বোঝা কুহুর একদিন করে ছাড়বে কাব্য। দিন দিন ওই মেয়ের ব্যবহার অসহ্য ঠেকছে। অথচ একটা প্রশ্ন কাব্যের মাথায় কেন এলো না? কুহু যদি ওকে এড়িয়ে যায় ওর কিসের এত মাথা ব্যথা? ভালোই তো চলছে সব। কুহু মুভ অন করেছে, কাব্যের কথা মতো নিজের লাইফে ফোকাস করেছে, সব তো ঠিকঠাক চলছে। তাহলে কাব্য এসবে এতটা পড়ছে কেন? কুহুর ভুল ভাঙানোর ওর হঠাৎ কিসের এত দায় পড়ল? ব্যাপারটা আসলেই অবাক করা প্রশ্ন। কিন্তু কাব্যের এই প্রশ্নগুলো মাথাতে আসে না। ও তখন উন্মাদের মতো কুহুর সঙ্গে একটিবার কথা বলার জন্য মরিয়া হয়ে সুযোগ খুঁজে যাচ্ছিল। ব্যাপারটা হাস্যকর না? ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি প্রথমবার ভার্সিটি এসেছে কুহেলিকা সিদ্দিক কুহু। কাব্যের মতে এই ভার্সিটিতে নাকি কুহুর আবার প্রেমে পড়বে, ভালোবাসবে কাউকে। এখানে আসার পর কুহু মন থেকে নাকি ওর টিনেজ জীবনের ভালোবাসা, একতরফা প্রেম কাব্য ভাই মুছে যাবেন চিরতরে। কুহু মলিন হাসল। ভার্সিটির সকল ছেলেদের দিকেও চোখ ঘুরিয়ে দেখলো একবার, দুবার, কয়েকবার। অদ্ভুত, কারোর মধ্যেই তো ওর কাব্য ভাইয়ের মতো সুদর্শন, স্মার্ট, পাগল করা ম্যানলি অ্যাটিটিউড খুঁজে পেল না। কুহুর নিজের প্রতি হঠাৎ কেমন বিতৃষ্ণা হলো। কাব্য ভাইকে বলতে ইচ্ছে হলো, আপনার মতো কেউ হয় না কাব্য ভাই। এই কুহুর মনে শুধুমাত্র আপনি একটা দাগ কেটেছিলেন, ভীষণ গভীর ছিল সেই দাগটুকু, অথচ আজ এই দাগ দাগই রয়ে গেল, প্রেমের ফুল হয়ে জন্মালো না দ্বিতীয়বার। কুহু দীর্ঘশ্বাস ফেলে স্কুটি থেকে নেমে স্কুটার হেলমেট খুলে এলোমেলো চুল ঠিক করলো। স্কুটি থেকে নেমে দাঁড়াতেই কোথা থেকে তানিম কুহুকে দেখে এগিয়ে এলো। কুহু তানিমকে দেখে তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, চুপচাপ যেন দেখেনি এমন একটা ভান করে কাঁধে দুটো ব্যাগ নিল। কিন্তু তানিম ঠিকই কুহুকে দেখে উচ্ছ্বাসিত হয়ে বলল, আরে কুহু, তুমি এখানেই অ্যাডমিট হচ্ছ নাকি? কুহু এইবার যেন দেখতে পেল তানিমকে, এমন একটা ভাব করে হালকা হাসার চেষ্টা করে বলল, জি ভাইয়া। তানিম আশেপাশে কাউকে না দেখে কুহুকে বলল, কাব্য আসেনি?
কাব্যের নাম শুনেই চোখ মুখ কুঁচকে এলো কুহুর। তেতো মুখে জবাব দিল, আমি জানি না ভাইয়া, আপনি খুঁজে দেখতে পারেন। বলে কুহু তানিমকে পাশ কাটিয়ে তেতো মুখ করেই চলে গেল। তানিম কুহুকে ডাকতে গেল, তবে ডাকলো না আর পেছন থেকে, কেননা তখন সিয়াম, যে কিনা পুরো ভার্সিটিতে কাব্যের একমাত্র প্রতিদ্বন্দ্বী, এসে তামিমের কাঁধে হাত দিয়ে থাপ্পড় বসালো। তানিম পেছন ঘুরে দেখতে খারাপ মেজাজ নিয়ে ঝটকা দিয়ে ওর হাত কাঁধ থেকে সরিয়ে ফেলে বলল, কি চাই তোর? সিয়াম চোখের ইশারায় চলে যাওয়া কুহুকে দেখিয়ে টিপ্পনি কেটে বলল, নিউ গার্লফ্রেন্ড নাকি রে? তানিমের মুখটুকু এই কথা শুনে রাগে লাল হয়ে গেল। ও থমথমে গলায় বলল, কাব্যের বোন হয়, মুখ সামলে ওরে নিয়ে কথা বলবি সিয়াম। কাব্যের বোন কথার যেন মাথায় রীতিমতো ধাক্কা খেলো সিয়ামের। এটা তো সোনায় সোহাগা ব্যাপার হয়ে গেল মাইরি। সিয়াম পরপর মুখটুকু উজ্জ্বল করে, দুনিয়া জয় করে ফেলেছে এমন একটা ভাব করে বলে, কি বলিস, সত্যি ওটা কাব্যের বোন? দেখতে কিন্তু জোশ মাইরি, I am crushed. বলেই তানিম পিছন ফিরে কুহুর যাওয়ার দিকে তাকালো। কুহু আজ কালো ঢিলে ঢালা পাকিস্তানি কুর্তি জামা পরেছে, চুল কাঁধের কিছুটা নিচে সুন্দর একটা কাট দেওয়া, কাঁধে একটা ফ্লোরাল পিঙ্ক টোটো ব্যাগ। সিয়াম তানিমের কাঁধে ঝুঁকে দাঁড়িয়ে হাঁ করে কুহুর দিকে চেয়ে দেখতে লাগলো ওকে পেছন থেকে। তানিম কাব্যকে খুঁজছে তখন। এই সিয়ামের হাবভাব সুবিধা ঠেকছে না, অমন করে কুহুকে দেখছে মানেই বিরাট কোনো মতলব করছে। ওটা নিশ্চয়ই দুনিয়ার সবচেয়ে বিশ্রী মতলবই হবে। সিয়াম কুহুর হাঁটার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে তানিমকে শুনিয়ে শুনিয়ে ঘোর লাগা কণ্ঠে বলতে থাকে, ধুর, পাকিস্তানে জামা পরে আজকাল মেয়েদের ফিগারই বোঝা যাচ্ছে না, বাট তোর কাব্যের বোন আসলেই হেব্বি দেখতে, হাঁটার স্টাইল দেখ একদম ফাটাফাটি। সিয়াম হা হয়ে কুহুকে তখনও তাড়িয়ে তাড়িয়ে দেখতে ব্যস্ত। বাকি কথা বলার আগেই তানিম রেগে ওর হাত নিজের কাঁধ থেকে ঝাড়া দিয়ে সরিয়ে দিল। সিয়াম তাকালো তানিমের দিকে, হেসে হেসে ভীষণ মজা নিয়ে তানিমের রাগটুকু ওর ভেতরে পুরুষত্ব আরো জাগিয়ে দিচ্ছে। পৈশাচিক আনন্দ হচ্ছে তানিমকে রাখতে দেখে। কাব্য নিশ্চয়ই কুহুর সম্বন্ধে সিয়ামের এমন কমেন্ট শুনলে রাখবে, মারতেও আসবে। অনেকদিন ধরে সিয়াম কাব্যের মারামারি হচ্ছে না, ভীষণ মিস করছে সিয়াম কাব্যের হাতের মায়ের। কাব্য একটা দিবে, সিয়ামও একটা দিবে, দুজনের তুমুল মার শেষে প্রিন্সিপালের রুমে যাবে, সরি বলবে প্রিন্সিপালের সামনে। তারপর কদিন ভালো যাবে, তারপর আবার যে সে অবস্থা রিপিট হবে। ইউনিভার্সিটিতে এসব ঝামেলা টুকটাক না হলে মজা আসে না ঠিকঠাক। সিয়াম দাঁত কেলিয়ে তাকিয়ে দেখল রাগান্বিত তানিমকে। তানিম দাঁতে দাঁত পিষে বলল, কাব্য শুনতে পেলে তোর কপালে দুঃখ আছে সিয়াম, শুধরে যা সময় থাকতে। সিয়াম শুনে গা ছাড়া ভাবে জবাবে হেসে হেসে বলল, বলে দিস তোর কাব্যকে, ওর বোনটাকে আমার লাগবে, ও দিলে দিবে, না হলে আমি ওর চোখের সামনে ওর বোনকে খপ করে ধরে ফট করে নিজের বাইকে বসিয়ে ফেরত হয়ে যাব। সা সা সা। সিয়াম মুখ দিয়ে অদ্ভুত গাড়ির শব্দ করল।
তানিম তেলে বেগুনে খেপে উঠল, খবরদার। বাকিটা বলার আগেই সিয়াম চোখের সানগ্লাস পরে শীষ বাজাতে বাজাতে ওর দলবলের দিকে এগিয়ে গেল।
তানিম মেজাজ খারাপ করে নিয়ে সিয়ামের দিকে চেয়ে বিড়বিড় করলো, সান অফ এ বিচ, জীবনেও শোধরালো না। তানিম কথা শেষ করতে করতেই কাব্যের গাড়ি ঠিক তানিমের চোখের সামনে এসে থামলো। তানিম কাব্যকে দেখে থামলো, এগিয়ে গেল। কাব্য গাড়ি থেকে নেমে দাঁড়িয়েই তানিমকে সবার আগেই জিজ্ঞেস করলো, কুহুকে দেখেছিস? তানিম দীর্ঘশ্বাস ফেলল, মলিন হেসে জবাবে বলল, হুম, দেখলাম। কাব্য গাড়ির চাবি পকেটে ঢোকাতে ঢোকাতে ব্যস্ত গলায় বলল, কোথায় গেছে জানিস? আমাকে না বলে চলে এসেছে একা একাই। তানিম এবার আসল কথা, আসল বোম ঠিক কাব্যের মুখের সামনে ব্লাস্ট করে বলে উঠল, যেদিকেই যাক, সিয়ামের নজর অলরেডি পড়ে গেছে তোমার বোন কুহু। তানিম কাব্যকে খেপানোর জন্য বোন শব্দটা একটু টেনে টেনেই বলল। সিয়ামের কথা শোনা মাত্রই মাথা তুলে তানিমের দিকে তাকালো কাব্য। ভ্রু কুঁচকে বলল, মানে কুহুর সঙ্গে ওর দেখা হয়েছে? তানিম বলল, সিয়াম ওর সঙ্গে দেখা করবে বলে ক্যান্টিনের ওদিকে গেছে মনা। তানিম মজা নিচ্ছে এবার। ও আসলে দেখতে চাইছে কাব্য আসলে কুহুর ব্যাপারটা এখন কেমন করে দেখছে। ভালো যদি বেসে থাকে তবে তো মামা জেলাসিতে পড়বেই পড়বে। তানিমের ভাবনাই ঠিক। কাব্য ভ্রু কুঁচকে ফেলল সঙ্গে সঙ্গে, চোখ ঘুরিয়ে তাকালো ওই পাশটায়। সিয়াম তার দলবল নিয়ে এগোচ্ছে। কাব্য ভ্রু কুঁচকে সিয়ামের দিকে কড়া চোখে চেয়ে থাকতে থাকতে ঠান্ডা স্বরে স্রেফ কটা কথা বলল, ওর চোখ দুটো নিয়ে আমি আজকে ক্যাম্পাসে লাটিম খেলবো। কোন দিকে চোখ যায় ওই শালার, চল তুই আমার সাথে। কাব্য তানিমকে টেনে নিয়ে যেতে লাগলো ওই দিকে। তানিম বাঁকা হেসে কাব্যর রাগান্বিত মুখ, ঘন ঘন ফুঁসতে থাকা শ্বাস প্রশ্বাস, ওর ব্যাকুল জেলাসিতে পুড়তে থাকা হৃদয়ের আনচান দেখতে দেখতে পা মেলালো। কাব্যের বড্ড দেরি হয়ে গেছে ততক্ষণে। কুহুর সঙ্গে ক্যান্টিনে বসে সিয়াম আরাম করে কোল্ড কফি খেতে খেতে গল্প করছে। কুহুকে সিয়াম পরিচয় দিয়েছে, ও এখানকার বেস্ট স্টুডেন্ট, যে কোনো নোটস পেতে ওর সঙ্গে একবার যোগাযোগ করলেই হবে। কুহুকে সব নোটস, যে কোনো প্রকার সাহায্য একমাত্র করতে পারবে সিয়ামই। কুহুকে সিয়াম ওর এইচএসসি মার্ক জিজ্ঞেস করেছিল, সেটা বলেছে কুহু এখন। আর ঠিক তখনই কাব্য এসে দেখে নিয়েছে ওদের দুজনকে। কুহু হালকা হেসে মাথা দোলাচ্ছে সিয়ামের কথাতে। সিয়ামও হাঁ করে কুহুকে দেখে যাচ্ছে। সিয়ামের মনের অনুভূতি কুহু না জানলেও কাব্য ওই শালার নষ্ট চোখের দিকে চেয়েই বুঝে ফেলেছে ও আসলে কি চায় কুহুর থেকে। তানিম কাব্যকে খুঁচিয়ে খুঁচিয়ে বলল, কুহু সবার সঙ্গে কত সুন্দর মিশে যায়, মেয়েটার এত গুণ দেখতেও ভালো লাগে। কাব্য তানিমের এমন একটা আহাম্মক কথাতে চূড়ান্ত বিরক্ত হয়ে ধমকে উঠল,
Just shut up.
Tanim কাব্যের ধমক খেয়েও হাসছে তবুও। ওভাবেই ঠোঁটে আঙুল চেপে কুহুকে দেখছে তো আরেকবার আগে ফুঁসতে থাকা কাব্যকে দেখছে। ভালোই বিনোদন পাচ্ছে ও এই মুহূর্তে।
কাব্য আবার সিয়াম কুহুর দিকে তাকালো। সিয়াম যখন কথা বলতে বলতে কুহুর বুকের দিকে তাকালো, কাব্যের মেজাজ মুহূর্তের মধ্যে পাগলাটে খ্যাপা ষাঁড়ের মতো হয়ে গেল। কাব্য রেগে মেগে এগিয়ে যেতে চাইলেই তানিম দ্রুত ওর হাত চেপে ধরল। কই যাচ্ছিস? কাব্য তানিমের দিকে রক্তলাল চোখে তাকালো। রাগে ওর সম্পূর্ণ গা কাঁপছে। ও ফুঁসতে ফুঁসতে বলল, ট্রাস্ট মি তানিম, আমি ওর চোখ আজকে ছিঁড়ে ফেলবো। কই তাকাচ্ছে ও? কুহুর কাব্য থেমে গেল বাকিটা বলার আগে। পরপর চোখ বুজে লম্বা শ্বাস ছেড়ে হিসহিসিয়ে বলল, সেলফ ওরে বোঝানো লাগবে, ও যেই মেয়ে ট্র্যাপ ফেলানোর চেষ্টা করছে ওটা আমার বোন হয়। ও তো আমার হাতেই আজকে মরবে ফর শিওর। ওকে তো আমি আজ। বলে কাব্য তানিমের চেপে রাখা হাত সরিয়ে দিয়ে শার্টের হাতা গোটাতে গোটাতে বড় বড় পা ফেলে এগিয়ে গেল কুহু আর ওই নষ্ট সিয়ামের দিকে। তানিম এবার অনেকক্ষণ পর পেছনে থেকে একটা চেয়ার টেনে আরাম করে সেটাতে বসলো। গা নড়ে চড়ে দুহাত মুড়িয়ে সিনেমা দেখার মতো বসলো। এখন শুরু হবে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি, নাম প্রেম আছে কয় ধাপ। চলছে scene number 1, the jealousy. Kabya বড় বড় পা ফেলে সোজা গিয়ে দাঁড়ালো ঠিক কুহুর সামনে। টেবিলে একটা ঠাস করে থাপ্পড় বসাতেই কুহু চমকে উঠে কাব্যের দিকে তাকালো। কাব্য সিয়ামের দিকে একবার চেয়ে আবার কুহুর দিকে তাকালো। চিবিয়ে চিবিয়ে বলল, ক্যাম্পাসে এসেই ছেলেদের সঙ্গে হাহাহি করা শুরু করে দিয়েছিস। Get up, I say just get up. Kuhu অবাক হয়ে এই রাগে রক্তিম কাব্যকে দেখল। কুহুকে ওভাবে ধমকাতে দেখে সিয়াম কাব্যের দিকে চেয়ে কুহুর প্রতি কুমিরের মিথ্যা সহমর্মিতা দেখায় বলল, কি হয়েছে কাব্য, ওকে বকছিস কেন? সিয়ামের এই কথা কাব্যের কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগলো। ও চোখ ঘুরিয়ে সিয়ামের দিকে তাকালো, সামান্য হিংস্র হাসি দিয়ে বলল, এটা আমাকে জিজ্ঞেস করছিস তুই? Just stay away from her Siam. একবার ওয়ার্ন করছি, বারবার কিন্তু করবো না আমি। নেক্সট টাইম মুখের নাকশাই বদলে দেব, মাইন্ড it. কুহু কাব্যের এমন হুমকি ধামকি শুনে বিরক্ত হয়ে বলল, ওনার সঙ্গে আমি জাস্ট কথা বলছিলাম, আপনি এমন করে ওনাকে হুমকি দিচ্ছেন কেন? এটা কেমন ব্যবহার? ব্যাস, কাব্যের যা ভালো মেজাজ বেঁচেছিল খুইয়ে গেল। কাব্য কুহির দিকে এমন করে তাকালো, এক্ষুনি যেন এই মেয়েকে কাব্য কাঁচাই খেয়ে ফেলবে, খেয়ে ঢেকুর অবধি তুলবে না। কাব্য এবার আর একটা কথা খরচ করার ধৈর্য দেখালো না। হাত দিয়ে কুহুর হাতটা শক্ত করে চেপে ধরে চেয়ার থেকে টেনে উঠিয়ে নিল। কুহু অবাক হয়ে নিজের হাতের দিকে তাকালো, যা কাব্য চেপে রেখেছে এই মুহূর্তে। কাব্য কুহুকে নিয়ে যাওয়ার আগেই আরও একবার সিয়ামের দিকে চেয়ে শাসিয়ে উঠল। আবার বলছি Siam, just stay away from her. ভালো জায়গায় তুই হাত দিসনি এইবার। কথাটা বলে কাব্য টেনে নিয়ে যেতে লাগলো কুহুকে। কুহুর হাতে ব্যথা পাচ্ছে। ও হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে চেঁচিয়ে বলতে লাগলো, আমার বিল বাকি, ছাড়ুন কাব্য ভাই, ব্যথা পাচ্ছি আমি। এটা কেমন অসভ্যতা, হাত ছাড়ুন বলছি। কাব্য ওসব শুনেও না। ও তানিমের সামনে এসে একবার পা থামালো। কুহু তখনও কাব্যের মারাত্মক শক্ত হাত থেকে নিজের হাত ছাড়াতে ব্যস্ত।
কাব্য ওদিকে পাত্তা অবধি দিল না। চেয়ারে বসে বিনোদন দেখতে থাকা তানিমের দিকে চেয়ে সেরফ বলল, বিলটা পে করে দিস ম্যাডামের, বলে কুহুর দিকে ভ্রুকুচকে চেয়ে আবার টেনে নিয়ে যেতে লাগলো ওকে। কুহু বারবার চেঁচালো, হাত ছাড়ার জন্য ধমকালো, রাগ দেখালো প্রচুর। কাব্য আজ ওসব কিছুর ধার ধারলো না। ওর মাথাটা আজ কাজ করা বন্ধ করে দিয়েছে। মাথা জুড়ে শুধু থেকে গেছে সিয়াম কুহুকে নষ্ট নজরে চেক আউট করছিল। কুহু সিয়ামের ট্র্যাপে পা দিয়েছিল, কেন দিল? কাব্যের উপর জেদ দেখিয়ে। জেলাসির আগুনে পুড়ে রীতিমতো ঝলসে গেছে কাব্য আজ। ওর হিতাহিত জ্ঞান কাজ করছে না আজ একটুও। অথচ বোকা কাব্য তখনও বুঝে উঠতে পারেনি যে বিশ্রী অনুভূতিতেও পড়ছে ওটাকে জেলাসি বলে, প্রেম বলে, ভালোবাসাই বলে। কাব্য সেভাবেই কুহুকে টেনে এনে একটা খালি রুমে ছুঁড়ে ফেলল। কুহু ছাড়া পেতেই হাতের দিকে তাকালো। ওর হাতে রক্ত জমাট বেঁধে গেছে এতক্ষণে। সেটা দেখা মাত্রই কুহু ভীষণ রেগে তাকালো কাব্যের দিকে। কাব্য একটু দূরে দাঁড়িয়ে মাথা নিচু করে নিজের রাগ সামলাতে ব্যস্ত। কুহুকে ও আঘাত করতে চাইছে না, তাই বহু কষ্টে নিজের রাগ কন্ট্রোল করছে। হাতের উল্টো পিঠ দিয়ে বারবার নাকের নিচটুকু ঘষছে, কপাল ঘষছে, আর বারবার এদিক ওদিক তাকাচ্ছে। ভুলেও কুহুর দিকে তাকাচ্ছে না। কাব্যের এমন আচরণে কুহুর মেজাজ হারিয়ে এবার চেঁচিয়ে উঠল। রাগ দেখিয়ে বলতে লাগলো, আপনি আমার হাতে রক্ত জমাট বাঁধিয়ে ফেলেছেন, কিসের এত জেদ আপনার? আমি এখন শান্তিতে আছি, আপনার কি সেটা সহ্য হচ্ছে না? নাকি আপনার পেছনে কেউ ঘুরঘুর করছে না কুকুরের মতো, সেটা দেখে নিজের পুরুষ মনের আনন্দ পাচ্ছেন না? কোনটা? উত্তর দি। বাকিটা বলার আগে কাব্য বড় বড় পায়ে তেড়ে এসে কুহুর দুই বাহু শক্ত করে চেপে ধরে ওকে নিজের দিকে টেনে আনলো। কুহু আচমকা এমন ঘনিষ্ঠ হওয়াতে চমকে বড় বড় চোখে তাকালো কাব্যের ঠিক রাগী রক্তিম মুখের দিকে। কাব্য এবার নিজের মেজাজ হারিয়ে নিজেও কুহুর সাথে জোরে চেঁচিয়ে কথা বলতে লাগলো। একদম চুপ, আজ আমি না, তুই আমাকে উত্তর দিবি সব কিছুর। ইচ অ্যান্ড এভরি কোশ্চেনের উত্তর তুই আজকে আমায় দিবি। আজ তুই বলবি আমাকে তোর এক্সাক্ট সমস্যা কি। টেল মি কুহু, আমার হাতে আজ প্রচুর সময়, সব শুনবো আমি তোর সব উত্তর। আমাকে বল তোর এক্সাক্ট সমস্যাটা কি, কি জন্য তুই এমন করছিস আমার সাথে? তোকে রিজেক্ট করেছি শুধুমাত্র এই জন্যই তুই ঢ্যাং ঢ্যাং করে একটা খারাপ ছেলের সঙ্গে হা হা হি করছিলি? উত্তর দে কুহু, মুখে কুলু পেটে থাকলে আমার হাতে আজ তুই থাপ্পড় খাবি।